বন্ধুরা, এই দেখুন bangladesh railway lugage van অযত্নে অবহেলায় বা অব্যবহৃত হয় বসে বসে জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে এবং এইসব লাগেজ ভ্যান মেরামত করে ব্যবহার করার পরিবর্তে bangladesh railway সিদ্ধান্ত নিয়েছে যে তারা নতুন করে আরও লাগেজ ভ্যান কিনবে এবং এই লাগেজ ভ্যানগুলো দেখেন ব্যবহারের অভাবে পড়ে আছে এই পাবনায় ঈশ্বরদী জংশনে। কারণ কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই বেশ কিছু লাগেজ ভ্যান কেনা হয়েছে। লাগেজ ভ্যানে পণ্য পরিবহন করতে হলে যে এটা প্রচারের ব্যাপার আছে, তারপরে আপলোড দুঃখিত লোড আনলোডের জন্য যে ফ্যাসিলিটিস ক্রিয়েট করতে হয় সেই ব্যাপারটা আছে, সেগুলো কোনো কিছু না করেই লাগেজ ভ্যান কিনে ফেলে রাখা হয়েছে এবং কয়েকটা লাগেজ ভ্যান কয়েকটি ইন্টারসিটি ট্রেনের সাথে যুক্ত করা হয়েছে, যেগুলো আসলে আদতে কোনো কাজে লাগে না। ওটা ক্যারি করার চেয়ে মানে না ক্যারি করাই ভালো, কারণ ওটা টেনে নিয়ে যেতে যে এনার্জি বা যে ফুয়েল কস্ট হয়, ওর চেয়ে বেটার হচ্ছে আরেকটা কোচ যদি ওর সাথে সংযুক্ত সংযুক্ত করা যায়, যাত্রীবাহী কোচ, সেটা কিন্তু অনেক ভালো হয়।